আজকে আমি দশ টাকায় পাঁচটা খাবার খেলাম আজকে সারাদিন বেকার বসে থাকায় ভাবছিলাম কি ভিডিও বানানো যায় দশ ঘন্টায় তেত্রিশ মিনিট ভাবার পর ভাবলাম একটা চ্যালেঞ্জ ভিডিও বানানো যাক তাই বেশি দেরি না করে বেরিয়ে পড়লাম এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য এরপর সবার প্রথমে হাট থাকতে চলালাম এই দোকানে আর এই দোকান থেকে নিয়ে নিলাম দু টাকা দামের এই জিনিসটা এটা খেতে বেশ ভালোই লাগছিল আর বাকি ছিল আট টাকা তাই কম দামের খাবার খুঁজতে খুঁজতে চলে দোকানে আর এখান থেকে নিয়ে নিলাম দু টাকা দামের এই জিলাপিটা এটার দাম কম হলেও এটা খেতে বেশ ভালোই ছিল জিলাপি খাওয়া শেষ করে নিয়ে নিলাম তিন টাকা দামের এই ভুজিয়াটা আর এটা খেতে খুব একটা ভালো ছিল না এরপর নিয়ে নিলাম দু টাকা দামের এই কেকটা আর এই কেকটা খেতে মোটামুটি ছিল আর বাকি ছিল মাত্র এক টাকা তাই ভাবছিলাম এক টাকায় কি খাওয়া যায় অনেক খোঁজাখুঁজির পর চলে এই দোকানে আর এখান থেকে নিয়ে নিলাম এক টাকা দামে এই চকলেটটা আমি চকলেট খাই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো